আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাতারে বসবাসরত প্রবাসী ভাই বোনদের জন্য কাতারে আইডি অথবা রেসিডেন্সি কার্ড খুবই গুরুত্বপূর্ণ। অনাকাঙ্ক্ষিত কারণ হলেও মাঝে মধ্যেই এই আইডি কার্ড ড্যামেজ অথবা হারিয়ে গিয়ে থাকে। এই জন্য দুশ্চিন্তার কোনো কারণ নাই। তো এই ভিডিওটি দেখলে আপনি সম্পূর্ণভাবে জানতে পারবেন কাতারি আইডি হারিয়ে গেলে বা ড্যামেজ হয়ে গেলে আপনি কিভাবে সেটিকে রিইস্যু করবেন। চলুন ভিডিও শুরু করা যাক।
মোবাইলের স্ক্রিনে আমরা এখান থেকে মাট্রাশ অ্যাপটি ওপেন করে নিব। দেখতে পাচ্ছেন এটি অন হচ্ছে। আগে যে মাট্রাশ 2 আছে ওইটা ডিলিট করে কিভাবে মাট্রাশ নতুন অ্যাপটি ইনস্টল করতে হবে আমরা অলরেডি আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। যদি না দেখে থাকেন অবশ্যই ভিডিওটি গিয়ে ওয়াচ করে আসবেন। এখানে ওপেন হওয়ার পর আপনার আইডি কার্ড নাম্বার এবং পাসওয়ার্ড দিবেন। দেন পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইনে ক্লিক করবেন, এটি লগ ইন হয়ে যাবে। এখানে আপনার সকল ডিটেলস দেখাচ্ছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন রেসিডেন্সি এই অপশানে এখানে আমরা ক্লিক করব। দেন নিচে দেখা যাচ্ছে লস্ট অ্যান্ড ড্যামেজ কার্ড, এখানে ক্লিক করার পরে আপনার এখানে আপনার card details, ID card details দেখাবে। যদি না দেখায় তাহলে ইন্টার কিউআইডি এখানে দিয়ে আপনি আপনার কিউআইডি নাম্বার দিয়ে সার্চ দিয়ে বের করতে পারবেন। তো যেহেতু এটা চলে আসছে এখানে, তারপরে একবার চেক করে নিতে পারেন। ফুল ডিটেলস এখানে দেখাবে, QID number, date of birth, nationality, passport details, expiry date এবং আপনার নাম, এভরিথিং। তো আমরা ব্যাকে যাব। এখানে দেখাচ্ছে পে কিউআর 220 কিউআর, এটা মূলত 200 রিয়াল ফি, 20 কিউআর আপনার কিউ পোস্টের মাধ্যমে যে কার্ডটি আসবে সেজন্য। আমরা ক্লিক করে সামনে যাব। তো মাঝে মধ্যে এরকম সমস্যা দেখা দিতে পারে, যেমন ন্যাশনাল অ্যাড্রেসের একটা মেসেজ আপনারা ওয়ার্নিং দেখছেন, ওইটা এমনিতে আসছে কারণ আমার অলরেডি ন্যাশনাল অ্যাড্রেস দেওয়া আছে। তো এটা স্কিপ করে আমরা আবার ট্রাই করার পরে চলে আসছে। দেখতে পাচ্ছেন এখানে উপরে ডেলিভারি অ্যাড্রেস দেওয়া আছে, আপনি চাইলে অ্যাড অ্যাড্রেস দিয়েও আপনার নতুন অ্যাড্রেস অ্যাড করতে পারবেন। তো টোটাল পেয়েবল অ্যামাউন্ট 220 রিয়াল, আমরা ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড দিয়ে পে করতে পারবো। আমরা কার্ড অপশনে চলে যাচ্ছি, এখানে আপনার পেমেন্ট মেথড দেখাবে এখন। তো কিউপের মাধ্যমে আপনি পেমেন্ট করে দিলেই বাস আপনার কার্ডটি রিইস্যু হয়ে 2 থেকে 3 দিনের মধ্যে কিউ পোস্টের মাধ্যমে আপনার দেওয়া লোকেশনে চলে আসবে। যদি আপনি কিউ পোস্টের মাধ্যমে না নিতে চান তাহলে আপনার এক্সট্রা 20 রিয়াল খরচ হবে না, আপনি গভর্নমেন্ট সার্ভিস সেন্টার থেকে গিয়ে আইডিটি সংগ্রহ করতে পারবেন।
ভিডিওটির দেওয়া তথ্য থেকে আপনি যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করবেন, তাতে করে অন্যরা যারা বিপদে পড়বে বা হারিয়ে যাবে যাদের আইডি কার্ড, তারা এই ভিডিও দেখে সহজেই তাদের কার্ডটি রিইস্যু করে নিতে পারবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।